নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো বুদ্ধ পূর্ণিমা আসছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বুদ্ধ পূর্ণিমায় একাধিক শুভযোগ। এই শুভযোগে বেশ কিছু রাশির জন্য শুরু হবে সোনালী সময়। আসুন সেই ব্যাপারেই আলোচনা করি। আগামী 23শে মে বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৈদিক জ্যোতিষশাস্ত্রে এক অসাধারণ গ্রহ নক্ষত্রের সম্মেলন ঘটতে চলেছে। এই বিশেষ দিনে শিবযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, শুক্রাদিত্য যোগ, রাজভঙ্গ যোগ, গজলক্ষ্মী রাজযোগ, গুরু আদিত্য যোগ এবং বুদ্ধাদিত্য রাজযোগের মতন শুভ যোগ গঠিত হবে। মাথায় রাখতে হবে, আগামী 23শে মে বৃহস্পতিবার এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে যে নক্ষত্রের সম্মেলন ঘটতে চলেছে, গ্রহ নক্ষত্রের সম্মেলন ঘটতে চলেছে, তাতে এই শুভযোগে বেশ কিছু রাশির বিশেষভাবে আর্থিক সমৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আসুন কোন কোন রাশি এই আর্থিক সমৃদ্ধি হবে সেই ব্যাপারে বলি। প্রথমে বলবো মেষ রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরির ক্ষেত্রে উন্নতি ও নতুন সুযোগ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় লাভ বৃদ্ধি এবং নতুন যোগাযোগ স্থাপনের সুযোগ পাবেন। আর্থিক বিনিয়োগের জন্য শুভ সময়। হাতে টাকা এলে তা অপচয় না করে সঠিকভাবে বিনিয়োগ করুন। অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে, তবে টাকা ভেবেচিন্তে খরচের অভ্যাস গড়ে তুলুন। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে কিন্তু বললাম। এবার বলবো মিথুন রাশি সম্পর্কে। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরির ক্ষেত্রে পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় নতুন অংশীদারের আগমন ও ব্যবসায় প্রসার ঘটবে। জমি জমা সম্পর্কিত লাভ হতে পারে। আর্থিক বিষয় ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। আর্থিক দিক থেকে স্বনির্ভরতা বৃদ্ধি পাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরির ক্ষেত্রে নতুন দক্ষতা অর্জন ও কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন উদ্যোগ গ্রহণের জন্য শুভ সময়। ঋণ পরিশোধের সুযোগ, আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন।
এবার বলবো ধনুর কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা ধনুরাশি জাতক জাতিকা, চাকরির ক্ষেত্রে সুখ ও সমৃদ্ধি, ব্যবসায় নতুন বাজার জয়ের সম্ভাবনা, আর্থিক লাভের নতুন উৎস তৈরি হতে পারে এবং সম্পদ বৃদ্ধি পাবে। মাথায় রাখবেন, যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন, চাকরির ক্ষেত্রে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে, ব্যবসায় নতুন বাজার জয়ের সম্ভাবনা এবং আর্থিক লাভের নতুন উৎস তৈরি হবে, সম্পদ কিন্তু বৃদ্ধি পাবে আপনাদের। এবার বলবো মীন রাশি সম্পর্কে। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরির ক্ষেত্রে সৃজনশীলতা ও নতুন ধারণার প্রশংসা, ব্যবসায় লাভ বৃদ্ধি ও নতুন কর্মী নিয়োগের সম্ভাবনা, আর্থিক লেনদেনে সফলতা আসবে, আর্থিক সুখ এবং শান্তি বৃদ্ধি পাবে। তা আপনাদের বললাম যে বুদ্ধ পূর্ণিমায় কোন কোন রাশির সুবিধা হবে এবং আর্থিকভাবে তারা সমৃদ্ধি হবে। মেষ, মিথুন, কর্কট, ধনু এবং মীন রাশি, আপনাদের কিন্তু আর্থিক একটি সমৃদ্ধির সুবর্ণ সুযোগ রয়েছে এই যোগে। এই সময় অবশ্যই যে সামগ্রিক আপনারা সুফল পাবেন, তবে সবসময় অবশ্যই পরিশ্রম, বুদ্ধি খাটিয়ে চলা, সদ্ব্যবহার এবং মাথার ঠান্ডা রাখার মতন অভ্যাসগুলি জারি রাখতে হবে। তাহলেই ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হবে এবং আপনার আগামী দিনগুলো খুব ভালো কাটবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছে, তাদের সমস্যা নিয়ে তারা উপকার পাচ্ছে। আপনারাও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।